আমরা পার্কে চলে এসেছি।
ফেসবুক একশো অফ করে দিচ্ছি। আমার আগে এটা দাও, গরম করে দিচ্ছি। আমারটা আমারটা
একটা ধরো,
আমি আজকে যাইনি তোর আমি
ওই তো ট্রেন যাচ্ছে। অঙ্কিতা রাইড উঠবে, রাইড উঠবে। ওই তো এখন তো সকালবেলা, এর জন্য মানুষের ভিড় নেই, কোলাহল নেই, তো তারপরেও মোটামুটি অনেক মানুষই আছে।
চলো রাইডে যাব।
আমরা একটু ঘুরবো, সময় কাটাবো, কিছু খাওয়া দাওয়া করব, এরপর আবার রোজ গার্ডেন স্কুলে চলে যাব। অমৃতার পরীক্ষা শেষ হবে, তারপর বাসায় চলে যাব। অঙ্কিতার খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। ওর দিদি বৃত্তি পরীক্ষা দিচ্ছে আর ও পার্কে এসে খেয়েই যাচ্ছে। গতবারও এসেছিল, শুধু খেয়েই গেছে, আজ শুধু খেয়েই যাবে। এই হলো ভেলপুরি, এই হলো ফুচকা। খাওয়া শুরু হয়ে গেছে।
কথা বলো।
হ্যালো ভিউয়ার্স, এসেছি আমরা পার্কে সময় কাটানোর জন্য, একটু ঘোরা হবে, একটু এনজয় হবে। নৌকা ভ্রমণ করতে ইচ্ছে করছে, কিন্তু ওরা তো ছোট, ওদের নিয়ে যেতে একটু রিস্কি লাগছে। তারপরেও আজ না হয় অন্য আরেকদিন নৌকা ভ্রমণ করব। আমার জলে নৌকায় ঘুরতে অনেক ভালো লাগে। ওখানে কয়েকজন গান করছে, দেখুন।
খেতে অনেক টেস্টি,
কেমন হয়েছে খেতে।
খুব ভালো টেস্টি। টক জলটা আমার ভালো হয়।
টক জল ভালো লাগে। যেখানেই যাবে আইসক্রিম, ফুচকা এগুলো খেতেই হবে, এগুলো না খেলে হবে না।
এটা বসে বসে আগে ভাবতেছে নৌকায় উঠছে না।
দেখুন অঙ্কিতার ফুচকা খাওয়া প্রায় শেষ, এখন ভেলপুরি খাবে, খেয়ে যাবে শুধু আজ। তো thank you, ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। Subscribe my channel. উঠো উঠো উঠো। রাতে অনেক অনেক মানুষ হয়, অনেক ভিড় হয়, বিকেল থেকে শুরু হয়। এখন তো দুপুর, এর জন্য মানুষ কম, লোকজন কম, ভিড় কম। ওরা খেলতে অনেক পছন্দ করে। অমৃতা পরীক্ষা দিচ্ছে, ওর পরীক্ষা দেওয়া শেষ হয়ে গেলে ওকে নিয়ে আসবো, আবার দুইজন মিলে রাইডে উঠবে। কাল নিয়ে আসবো, আজ আর অমৃতাকে নিয়ে আসবো না, কাল আবার ওর বৃত্তি পরীক্ষা আছে। আচ্ছা ঠিক আছে, তাহলে চলো চলে যাই এখন।
আচ্ছা আমি ভাব
চলো, মন খারাপ করছো কেন? আবার দিদির সঙ্গে কালকে নিয়ে আসবো,
একটু দোলনা একটু চলে যাই।
কালকে আবার নিয়ে আসবো। চলো, দিদির পরীক্ষা আবার শেষ হয়ে যাবে, চলো
আমি ভাবি যে আচ্ছা আস্তে আস্তে দাঁড়াও।
আসো। হ্যালো ভিউয়ার্স, অমৃতা বৃত্তি পরীক্ষা দিয়ে বের হয়েছে, ঠান্ডা লেগে গেছে, ধুলাবালিতে ঠান্ডা লেগে গেছে।
হ্যালো ভিউয়ার্স, আজ অমৃতার বৃত্তি পরীক্ষা ছিল, এর জন্য আমরা একটু পার্কে গিয়ে সময় কাটিয়ে এসেছি। তো পার্কে গেলে তো অমৃতা Ankita শুধু এই যে এই যে দেখুন, এটা হলো পেয়ারা ভর্তা, অনেক সুন্দর, অনেক টেস্টি খেতে। তো আমরা অমৃতা Ankita ফুচকা, এরপর ভেলপুরি খেয়ে এসেছে, এখন আবার পেয়ারা ভর্তা খাবে। তো আমরা বাসায় চলে এসেছি, প্যাকিং করে নিয়ে এসেছি।